দলের পিছনে সময় না দিয়ে কন্টেন্ট তৈরি করেন, দলের পিছনে ঘুরে কোনো লাভ নেই। কন্টেন্ট তৈরি করেন, কয়টা টাকা পকেটে আসবে, বেকারত্ব দূর হবে। হয়তো অনেকে বেকারত্বের বোঝা কাঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, বিভিন্ন দলের পিছনে সময় দিচ্ছেন। আমি কোনো দলকে ইন্ডিকেট করে বলতেছি না, আমি আপনাদের ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলতেছি। আপনারা দলের পিছনে সময় না দিয়ে যে কোনো কন্টেন্ট বানান, কয়টা টাকা আর্ন হবে। সিরিয়াসলি আমিও আর্ন করতেছি, এই জন্য আপনাদেরকেও উৎসাহিত করতেছি। আপনাদের যদি মন চায় এটা করতে পারেন। তবে হ্যাঁ, যে কোনো ধরনের জিনিস নিয়ে কন্টেন্ট বানায়েন না, যে ধরনের কন্টেন্ট ভিউ আসে, মানুষ দেখতে যায়, সেই সব জিনিস নিয়ে কন্টেন্ট বানান। দেখবেন আপনার মোটামুটি ভিউজ আসবে, মোটামুটি আর্ন হবে, যেটা হয়তো আপনার পকেট খরচটা চলে যাবে। বেকারত্বের বোঝা কাঁধে না নিয়ে আপনি চাইলে এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। আমার লোকজন না, এজন্য আমি কিন্তু ডুয়েট ভিডিও বানাইতেছি। ডুয়েট ভিডিও যে আমি খুবই পছন্দ করি সেটা না, তারপরও আমি কিন্তু ডুয়েট ভিডিও বানাইতেছি, কারণ এখানে আমার বাদ বাকি কোনো লোক লাগতেছে না, জাস্ট আমি নিজেই ভয়েস দিয়ে নিজেই কন্টেন্ট তৈরি করতে পারতেছি, বুঝছেন তো? আপনারা চাইলে সময় নষ্ট না করে কন্টেন্ট তৈরি করেন, আপনাদের কাজে আসবে আশা করি।